আজকের পর্বে সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারের জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ খাস্তা মুচমুচে আলুর কচুরি। এই আলুর কচুরি বানানো খুবই সহজ, অনায়াসে আপনারা বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি একটি মিক্সিং বোলে অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি আড়াই কাপ পরিমাণ ময়দা অ্যাড করেছি। কাপ মেজারমেন্টেই আমি ময়দা অ্যাড করছি। এবার আমি দিয়ে দেব সেম আড়াই কাপ পরিমাণ আটা। আপনারা যদি ময়দাতে শুধু করতে চান অবশ্যই করতে পারেন বা আটাতেও করতে পারেন। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার আমি একটি ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এখন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি প্রায় আমি পাঁচ চামচ পরিমাণ অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে চিনি খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। আপনারা যদি চিনির মাত্রা কম বেশি করতে চান অবশ্যই করতে পারেন। একটু মিষ্টি মিষ্টি হলে কচুরি খেতে ভালো লাগে। একটু সময় দিয়ে আমাদের চিনি মেল্ট করে নিতে হবে। এই বাটি সাইডে রেখে এখন আমি ময়ম দিয়ে নেব আটাতে। সাইডে রেখে দিলাম। এবার আমি মিক্সিং বোলে অ্যাড করে দিচ্ছি চার চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিতে হবে। রিফাইন্ড তেল লবণের সাথে আটা ময়দা খুব মিহি করে একটু সময় দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটা যতটা ভালো হবে আমাদের লুচি বা পুরি ততটাই খাস্তা হবে। দেখুন মুট করলে হাতে থেকে যাচ্ছে। এবার আমি গুলে রাখা চিনির জল, দেখতেই পাচ্ছেন চিনি সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। চিনির জলটা আমি মিক্সিং বোলে অ্যাড করে দিলাম। মিক্সিং বোলে অ্যাড করার পরে হাত দিয়ে খুব ভালো করে আমি আটা ময়দার মিশ্রণটি আমি খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি একটি দারুণ ডো তৈরি করে নেব। একদম শক্ত নয়, একেবারে নরমও নয়। একটু সময় দিয়ে অল্প অল্প জল দিয়ে আমাদের ডোটি রেডি করে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু আমাদের ডোটি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদমই নরম নয় বা একদমই শক্ত নয়। আটা ময়দার মিশ্রণটি আমি মেখে দিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। লাগানো কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আর আমি এর পুরের জন্য স্টাফিং রেডি করে নেব। আলুর পুরের জন্য নিয়ে নিয়েছি দেখুন সেদ্ধ করা আলু তিনটে মিডিয়াম সাইজের। এখন আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি স্ম্যাশারে স্ম্যাশ করতে চান বা গ্রেট করে নিতে চান অবশ্যই করে নিতে পারেন। আমি হাতেই স্ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে আলু মেখে নিচ্ছি যাতে কোনো রকমের দানা না থাকে, সেইভাবেই কিন্তু আলু ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার যাব রান্নার প্রসেসে। বসিয়ে দিয়েছি গ্যাসে ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেল একটু ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দুটো তেজপাতা। কিছু সময় ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের থেতো করা আদা। এখানে আমি আদা থেতো করে ইউজ করেছি, আপনারা যদি পেস্ট দিতে চান দিতেই পারেন। আর দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো, ঝিরিঝিরি করে টুকরো করে কেটে দিয়েছিলাম, সেটা ফ্রাইং প্যানে অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে খুন্তি দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা বেরোনো অবধি দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটো বেশ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ। সব হাফ চামচ মেজারমেন্টেই দিয়েছি। আর পাঁচটে কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে এখন আমি মশলাটি কষিয়ে নেব। খুব ভালো করে একটু সময় দিয়ে আমাদের এই মশলাটি কষিয়ে নিতে হবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি ফ্রাইং প্যানে আমাদের স্ম্যাশ করা আলু। আলু দেওয়ার পরে খুন্তি দিয়ে মশলার সাথে আলু খুব ভালো করে মেখে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। একটু সময় দিয়েই মিশিয়ে নিতে হবে। আমাদের এই পুরটা কিন্তু খেতে অসাধারণ হয়। প্রায় পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে আমি খুব ভালো করে আমাদের এই পুরটি রেডি করে নিয়েছিলাম। আর যখন দেখবেন পুর আমাদের রেডি হয়ে যাবে তখন দেখবেন ফ্রাইং প্যানে একদমই চিপকে থাকবে না। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রাইং প্যান থেকে ছেড়ে দিয়েছে। এই সময় আমি গ্যাসের ফ্লেম অফ করে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। অফ করার পরেও প্রায় দু মিনিটের মতো আমি খুব ভালো করে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে ঠান্ডা করে এখন একটি প্লেটে আলুর পুরটি দেখুন প্লেটে নামিয়ে নিলাম। এবার আমি তেজপাতাগুলো বের করে ফেলে দেব। ফোড়নে দেওয়া তেজপাতাও আমি এক এক করে সবগুলো টুকরো দেখুন আমি পুর থেকে বের করে ফেলে দিচ্ছি। তেজপাতা ফেলে দেওয়ার পরে হাত দিয়ে একটু আমি আলুর পুর চেপে চেপে প্লেটে রেখে দিলাম, যাতে আমাদের পুরে দিতে সুবিধা হবে। তাই এদিকেও প্রায় তিরিশ মিনিটের মতো আমি আটা রেস্টে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিটের পর হালকা একটু আমি গুথেও নিয়েছিলাম। গুথে নেওয়ার পরে এখন লেচি কেটে নিচ্ছি। লুচির মতো নয় বা আটা যে রুটি করায় সে সাইজও নয়, মিডিয়াম সাইজের দেখুন লেচিগুলো আমি সবগুলো রেডি করে নিচ্ছি। একদম ছোটও করা যাবে না বা বেশি বড়ও করা যাবে না, মিডিয়াম সাইজেরই আমি লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। রেডি করে বেশ গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো দেখুন প্রায় শেপ দেওয়া কমপ্লিট, আপনি দেখতে পাচ্ছেন। এবার আমি বেলে নেব।
এবার একটি চাকি নিয়ে চাকিতে দিয়ে দিলাম আমি আটা, আটার গুঁড়ো আর একটি লেচি নিয়ে হাত দিয়ে হালকা হাতে একটু প্রেস করে লেচির চারিদিকে আটা লাগিয়ে নেওয়ার পরে দেখুন আমি গোল শেপে বেলে নিচ্ছি। লুচি যেভাবে বেলে নেওয়া হয় সেইভাবেই দেখুন আমি বেলে নিয়েছি, একদম মোটাও নয় বা বেশি পাতলাও নয়। বেলা কমপ্লিট। এবার আমি আমাদের পুর রেডি করা আলুর পুর অ্যাড করে দিচ্ছি। যতটা পরিমাণ দরকার ততটাই আমি দেখুন অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পরে আমি মুখ সিল করে দিচ্ছি। যেভাবে মোমো রেডি করা হয়, মোমোর মুখ সিল করা হয়, সেইভাবেই দেখুন আমি আলুর পুরের এই কচুরির দেখুন কচুরিগুলো যে রেডি করছি তার মুখ সিল করে দিচ্ছি। সিল করার পরে দেখুন হালকা হাতে একটু প্রেস দিয়ে মুখ বন্ধ করে দিলাম। এবার আমি আর আটা বা ময়দা দেব না, এইভাবেই হালকা হাতে, খুবই হালকা হাতে বেলে নিতে হবে। বেশি প্রেশার দিলে কিন্তু আমাদের এই কচুরিগুলো ফেটে যেতে পারে, তাহলে কিন্তু একেবারেই ভালো হবে না। দেখুন আপনাদের সামনে একটি কচুরি রেডি করে নিয়েছি, আরও একটি কচুরি কিভাবে রেডি করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু পাতলা করে বেলে দিয়ে দিয়েছি পুর, আলুর পুর। পুর দেওয়ার পরে আবার মুখ সিল করে, যেমন আমি আগেরটায় মুখ সিল করেছিলাম সেইভাবে মুখ সিল করে হালকা হাতে একটু বেলে নিচ্ছি। একেবারে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না। বেলা কমপ্লিট। আমি আগের থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি এখন এক এক করে কচুরিগুলো ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। প্রত্যেকটি কচুরি ভাজতে প্রায় দু মিনিটের মতো সময় লাগে হাই টু মিডিয়াম ফ্লেমে। দেখুন এক পিঠ ভাজার পর আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমাদের কচুরিগুলো ভেজে নিতে হবে। এইভাবে কচুরি বানালে দেখবেন প্রত্যেকটি কচুরি একদম সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও হবে অসাধারণ। খুবই ক্রিস্পি হয়, খুবই ক্রাঞ্চি হয়, খুবই মুচমুচে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একটা দেখুন ভাজা কমপ্লিট, আরও একটি আমি গরম তেলে অ্যাড করে দিলাম। এইভাবে সমান প্রসেসে আমি সবগুলো কচুরি এক এক করে ভেজে নেব। এই কচুরিও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কচুরি বেশ সুন্দরভাবে ফুলে ওঠে। আটা ময়দার পরিমাণ আর ময়ম যদি ঠিকঠাকভাবে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটি কচুরি হোক বা লুচি হোক বেশ দেখবেন ফুলে ওঠে। দেখুন এই কচুরিও আমাদের ভাজা কমপ্লিট। এইভাবেই আমি সবগুলো কচুরি এক এক করে গরম তেলে উল্টে পাল্টে প্রায় তিন মিনিটের মতো করে ভেজে ভেজে তুলে নেব।
এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার অন্তত বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখবেন, আর দেখবেন প্রত্যেকেই আঙুল চেটে খাবে আর আপনিও খাবেন। তাহলে দেখবেন কতটা টেস্টি হয়, কতটা সুস্বাদু হয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।